এই ট্রেনটার ছবি তুলি।
এই মাঝারি সাইজ ঠোঙ্গা আনবা, মাঝারি সাইজ ঠোঙ্গা ওই ডিমের দোকানে। এর থেকে
এটা।
এত বড় ঠোঙ্গা হয় নাকি? এই কি?
প্ল্যাটফর্মে আসবে। শিয়ালদা যাওয়ার গাড়ি ডাউন গ্যালোপিং রানাঘাট লোকাল দু নম্বর প্ল্যাটফর্মে আসবে।
আজকে সকালে একটু কাজ ছিল, তো সেখানে বেরোনোর পর ভাবলাম বাড়ি গিয়ে আর ব্রেকফাস্টটা বানাবো না, তো ভাবছি যে রাস্তা থেকে আজকে কিনে নিয়ে যাবো। তো স্টেশনে দেখো চলে এসেছি, আর এখন মোটামুটি আটটা বেজে গেছে। এখান থেকে ফাটা পরোটা নেব। তো ফাটা পরোটা আর ঘুগনি এখানে খুব সুন্দর বানায়, সেটাই এখন নিতে এসেছি। এই কেকগুলো নিবি? হ্যাঁ। তো আমার এখন টিফিন নেওয়া হয়ে গেছে, এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আর আজকে যাবো একটু গঙ্গার পাড়ে। তো চলো সকাল সকাল গঙ্গার পাড়ের দৃশ্যটাও দেখাবো। আর এখানে দেখো স্টেশনের পাশে না এই যে পরোটার আর সয়াবিন ঘুগনির দোকানটা ভীষণ পপুলার, মানে ভোর চারটের পরপর খুলে যায়, রাত্রি এগারোটা পর্যন্ত এর ব্যবসা চলতে থাকে। আর হ্যাঁ, এখানে ডিম সেদ্ধ, ডিম রান্না সবই পাওয়া যায়। ডিমের কালারগুলো দেখেছো, লাল লঙ্কা মাখিয়ে চোখিয়ে একবারে লাল কালারের করে ফেলেছে। তো যাই হোক, চলো গঙ্গার ধারের দিকে যাই। এ ভাই, এ ভাই, কোন দিকে যাচ্ছিস? কোন দিকে যাবি তুই? বাড়ি কোন দিকে তোর? তোমার রাস্তা চিনলি না?
আমি তো বললাম
পোড়ো বাড়ি, পোড়ো রাজবাড়ি এটা।
পুরো
হুম
রাজবাড়ি
হুম
ইউটিউব ছিল নাকি? তাই বল, ইউটিউব ছিল নাকি?
কোকিলের ডাক দারুণ লাগছে সকাল সকাল, একদম গঙ্গার পাড়ে, ঠান্ডা ঠান্ডা হাওয়া, সাথে বিভিন্ন জায়গা থেকে কোকিল ডাকছে। এই গাছ ওই দিক থেকে। আহ কি ঠান্ডা হাওয়া, ও হো হো হো,
এত ভালো না গঙ্গাটা
পাতা উড়ে উড়ে চলে আসছে।
আমাদের রাস্তায়।
এখান থেকে ভীষণ কাছে মনে হচ্ছে কোথাও বসে আছে কোকিলটা। ওখানে একটা ছোট্ট মন্দির আছে। কি ভালো লাগছে না সকাল সকাল গঙ্গার পাড়ে এসে দাঁড়াতে, দারুণ লাগছে। শিব মন্দির। দাঁড়াও, এখানে পুজো দেওয়া হচ্ছে।
কত
দাঁড়াও দাঁড়াও, বেশি নিচে যেও না।
ভাই
পিছনটা গঙ্গা।
এত ভালো লাগছে না সকাল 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 গঙ্গার পাড়ে এসে, দারুণ লাগছে। আর সবচেয়ে মানে উপরে পাওনা হচ্ছে হাওয়া তো ঠিক আছে, এত সুন্দর পাখির ডাক, শুধু কোকিল না অনেক ধরনের পাখির ডাক শুনছি। আমরা যাই না তো এখানটা, দাঁড়াও তো, চলে আসো এখানে দাঁড়া। দারুণ লাগছে।
কত বড়,
শিব পুজোর সময় এখান থেকে ডিরেক্ট স্নান করে উঠে ঘোড়াতে জল ভরে, একদম শুদ্ধ গঙ্গার জল ভরে, এই যে শিব একটা মন্দির আছে, তো এই মন্দিরে ডিরেক্ট জল ঢালা দারুণ লাগে। শুধু এটা না, এর ভিতরে শিবলিঙ্গ অনেক কটা আছে, মানে পাঁচ ফুটের উপরে সব বড় বড় শিবলিঙ্গ। তোমাদের পরে শেয়ার করবো কোনোদিন।
কত বড়।
কত চওড়া না গঙ্গাটা, অনেকটা চওড়া।
হুম
কি সবুজটা দারুণ লাগছে, আর সোনালি রোদ পড়ে একদম সকালের সদ্য সদ্য ওঠা রোদ আর কি। তবুও খুব সকাল নয়, আটটা সাড়ে আটটা তো বাজতে চললো।
ওইখানে আর একটা শিব মন্দির আছে, ওই তো দেখো কমে
কোথায় কোথায়? ওই ওই পাশে, হ্যাঁ। তার মানে ভাবো একদম ভোর হচ্ছে, এরকম সময় আসলে আরও কত ভালো লাগে। পানাগুলো ভেসে আসছে, দারুণ লাগে না দেখতে। আর সকাল সকাল গঙ্গার পাড়ে এসে সত্যি ভীষণ ভালো লাগছে, ভীষণ ব্যস্ত ইনি। যাবে কোথায় রে ওটা? যাবে কোথায়? জল খাবে। ওকে স্নান করবে নাকি? গঙ্গাতে স্নান করতে এসেছে,
সুন্দর করতে
জল খাচ্ছে।
মাছটা একবার মুখ জিভে দিয়ে যায় না মুখ। ওই
পানা বেঁধে গেছে, ওটাকে সরাচ্ছে।
আমি যাবো।
কই স্টিমার চলে এসছে। চলো বাড়ি যাই, এখন খাওয়া দাওয়া বাকি আছে, ব্রেকফাস্টটা করবো। পিছনে আর একটা স্টিমার।
পেটাই পরোটা নিয়ে নিয়েছি, আর এর মধ্যে তো ঘুগনি রয়েছে, কিন্তু না সকাল সকাল আমি ওই তরকারি ঘুগনি এগুলো কিছু খেতে পারি না, তো আমার জন্য করে নিয়েছি ফার্স্ট ক্লাস এক কাপ ঘন করে দুধ চা, ঠিক আছে। আর এই পেটাই পরোটা নিয়ে নিয়েছি, এখন এটা এখন এটাকে এনজয় করব।
যাই হোক, অনেকটা সময় কেটে গেছে। একটু ব্রেকফাস্ট সারার পর রেস্ট নিয়ে মোবাইল নিয়ে এদিক ওদিক ইনস্টাগ্রাম পেজ এসব ঘুরে টুরে স্নান টান সেরে চলে আসলাম রান্নাঘরে। এখানে দেখো মাংস বসিয়ে দিয়েছি। মাংসটা আজকে আলু ছাড়া না বেশ রসানো কষানো টাইপের করব। আলু দিলে জানি না কেন ঝোলটা কেমন ঘন ঘন টাইপের হয়ে যায়। আর আজকে বিশেষ কিছু মেনু নয়, আজকে হচ্ছে একদম ঝরঝরে সাদা ভাত, আর সাথে থাকবে একটু কষা কষা মাংস। দেখো মাংসের কালারটা কিন্তু মোটামুটি আনতে পেরেছি, তাই না? এটাকেই একটু জল দিয়ে হালকা সিমে রাখলেই অনেকটা পরিমাণে এর ঝোলটা একটা ভালো তেল ছাড়বে আর কালারটাও দুর্দান্ত হবে।
তো যাই হোক, রান্নাবান্না করে চলে আসলাম। আর অনেকদিন পর একটু ব্লগ করতে ইচ্ছা করলো। ব্লগ এখন এখন সেইভাবে করাই হয় না, আলাদা করে যে সময় বার করে এই ক্যামেরা অন করে বকবকানি করবো এটা একদমই টাইম পায় না। এখন বাচ্চাদের এক্সাম চলছে, তার থেকেও বড় কথা কিছু তো কাজ থাকে, যে কাজগুলো সেরে ওঠে না আর এনার্জি পায় না। তো উঠতে উঠতে এতটাই বেলা হয়ে যায় যে তারপর আর ব্লগিং করার জন্য আর ক্ষমতা থাকে না বা এনার্জিও থাকে না। যাই হোক, এখন বাজে দেখো এত কিছু সান, আজকে একটু শ্যাম্পু আজ একটু শ্যাম্পু করলাম, এখন একটু সেরামটা অ্যাপ্লাই করবো। আর শ্যাম্পু করার পর যেহেতু চুলটা কাটার পর না ছোটো হয়ে গেছে, তো তো সেরামটা তো শ্যাম্পু করার পর তো শ্যাম্পু করার পর সেরাম অ্যাপ্লাই না করলে না চুলটা খুব মেসি মেসি লাগে। কোথায় গেল সেরাম? এই যে আমার অলওয়েজ ফেভার আমার অল আমার অল টাইম আমার অল টাইম ফেভারিট সেরাম সেটা হচ্ছে স্ট্রিক্সের। তো স্ট্রিক্সের সেরামটা বরাবরই অ্যাপ্লাই করে আসি, বেশ ভালো বেশ ভালো। চলো, আর এখন বাজে হচ্ছে একটা কুড়ি ঘড়ির কাঁটায়, খাওয়ার টাইম হয়ে যাবে এক্ষুনি। যেমন বলেছিলাম মাংস আর ভাত আজকে দুপুরের লাঞ্চে থাকছে। তো বিশ্বাস করো মাংসটা আমি বানিয়েছি বলে বলছি না, মাংসটা এত সুন্দর খেতে হয়েছিল না কি বলবো। বেশ লঙ্কাও দিয়েছিলাম অনেক করে, ঝাল ঝাল একটু তেল তেল, দারুণ হয়েছিল, দারুণ। আসলে যে কোনো মাংসই, চিকেন হোক সেটা হাঁসের মাংস হোক, হাঁসের মাংস যদিও আমি হাঁসের মাংস খাইনি কোনোদিনও, তবে শুনেছি হাঁসের মাংসটা খুব রিচ করতে হয়, মশলাটা বেশি দিতে হয়। যাই হোক, আর মাটন যাই হোক সেটাকে একটু রিচ করে রান্না করলে না, একটু তেল পরিমাণে বেশি দিলে, একটু লঙ্কা পরিমাণে বেশি দিলে, গোটা গরম মশলা বেশ বেটে দিলে মাংস খারাপ হয় না, ভালোই হয়। যাই হোক, আমি মাংসটাকে এনজয় করি, তোমরা দেখতে থাকো আমার ব্লগ।